জীবনের প্রতিটা মানুষই চায় তার পরিবারের মুখে হাসি দেখতে, পরিবারের সদস্যদের নিরাপত্তা দিতে, তাদের চাহিদা পূরণ করতে এবং নিজের জীবনটা এমনভাবে গড়ে তুলতে যাতে কেউ কোনো অভাব অনুভব না করে। কিন্তু বাস্তবতা হল, আজকের দিনে চাকরির পেছনে ছুটতে ছুটতে মানুষ তার নিজের জীবনটাই হারিয়ে ফেলছে। সকাল থেকে রাত পর্যন্ত অফিস, টেনশন, চাপ, বসের কথা শুনে চলা, এতেই জীবন শেষ। অথচ একই মানুষই যদি একটু সাহস নিয়ে নিজের জন্য কাজ শুরু করে, তাহলে কেবল নিজের জীবনই নয়, পরিবারের অর্থনৈতিক ভবিষ্যতও বদলে দিতে পারে। চাকরি সুরক্ষিত মনে হয়, কিন্তু বাস্তবে সেটা সবার জন্য নিরাপদ নয়। কারণ চাকরি আজ আছে, কাল নেই। কোম্পানি যে কোনো দিন সিদ্ধান্ত পরিবর্তন করতে পারে, বেতন বন্ধ করে দিতে পারে, ছাঁটাই করতে পারে। কিন্তু নিজের তৈরি কাজের উপর আপনি নিজেই নিয়ন্ত্রণ করেন। আপনার পরিশ্রমের মালিক আপনি নিজেই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, আপনি যদি চাকরি ছেড়ে মাত্র ৩টে কাজ শুরু করেন, তাহলে কেবল আপনার নয়, পুরো পরিবারের জীবনটাই বদলে যেতে পারে। এগুলো কোনো অবাস্তব ধারণা নয়, বরং বাস্তবে হাজারো মানুষ এই কাজগুলো করে সফল হয়েছে, মাসিক আয় ৫ থেকে ১০ গুণ পর্যন্ত বাড়িয়েছে, আর্থিক স্বাধীনতা অর্জন করেছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে রাখুন, যাতে এমন গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনি মিস না করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত কমেন্টে জানান, আর ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন। কারণ একটাই কথা, আপনি ভালো থাকলে আপনার পরিবার ভালো থাকবে, আর পরিবার ভালো থাকা মানে হল দীর্ঘমেয়াদী একটি নিরাপদ ভবিষ্যৎ। মানুষ ভাবে চাকরি ছেড়ে দিয়ে কিছু শুরু করা মানে অনেক বড় ঝুঁকি নেওয়া, কিন্তু আসল সত্য হল, সবচেয়ে বড় ঝুঁকি হচ্ছে এমন একটি চাকরিতে আটকে থাকা যা আপনাকে কখনোই আপনার স্বপ্ন পূরণ করতে দেবে না। যদি আপনার বেতন দিয়ে পরিবারের চিকিৎসা, সন্তানের পড়াশোনা, ভবিষ্যতের খরচ সবকিছু সামালাতে কষ্ট হয়, তাহলে বুঝে নিন সময় এসেছে নতুন কিছু শুরু করার। আজ যে ৩টে কাজ বলবো, সেগুলো যে কোনো সাধারণ মানুষ শূন্য থেকে শুরু করতে পারে। বিশেষ ডিগ্রিও লাগে না, অনেক টাকাও লাগে না, লাগবে শুধু মনোযোগ, ধৈর্য এবং নিজের ওপর বিশ্বাস। আপনি যদি প্রতিদিন ২-৩ ঘন্টা সময় দিতে পারেন, তবে আগামী এক বছরই দেখতে পাবেন জীবন কিভাবে বদলে যায়। পরিবারে আর অভাব থাকবে না, আর আপনাকে কারো কাছে হাত পেতে চলতে হবে না। তাই মনোযোগ দিয়ে শুনুন, কারণ আজকের প্রথম কাজটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। পয়েন্ট নাম্বার ১, নিজের স্কিল দিয়ে ফ্রিল্যান্সিং বা সার্ভিস ভিত্তিক কাজ শুরু করা। আধুনিক যুগে স্কিলই হল প্রকৃত মূলধন। আপনার ব্যাংকে টাকা না থাকলেও সমস্যা নেই, কিন্তু আপনার একটা ভালো স্কিল থাকলে আপনি যে কোনো জায়গা থেকে আয় করতে পারবেন।
আজকের প্রথম কাজ হচ্ছে নিজের স্কিল দিয়ে ফ্রিল্যান্সিং বা সার্ভিস ভিত্তিক কাজ শুরু করা। চাকরি ছেড়ে দিলে মানুষ ভাবে এখন উপার্জন বন্ধ হয়ে যাবে, কিন্তু সত্যি বলতে ফ্রিল্যান্সিং হলো এমন একটি ক্ষেত্র যেখানে আপনার আয় চাকরির চেয়ে অনেক বেশি হতে পারে এবং সেটা আপনার কাজের মান, আপনার সময় ও আপনার দক্ষতার উপর নির্ভর করে। প্রথমে বুঝে নিন, ফ্রিল্যান্সিং মানে শুধু কম্পিউটারের সামনে বসে টাকা কামানো নয়, বরং ফ্রিল্যান্সিং হল নিজের স্কিলকে ব্যবহার করে মানুষের সমস্যার সমাধান দেওয়া। আপনি যে কোনো একটি স্কিলে দক্ষ হলেই এখানে কাজ করতে পারবেন। ধরুন আপনার ইংরেজি ভালো, তাহলে আপনি কন্টেন্ট রাইটিং, কপি রাইটিং বা ট্রান্সলেশন করতে পারেন। আপনার ভিডিও এডিটিংয়ের অভিজ্ঞতা থাকলে বিভিন্ন কোম্পানি বা ইউটিউবারদের জন্য ভিডিও এডিট করতে পারবেন। যদি আপনি গ্রাফিক ডিজাইন জানেন, তাহলে logo, poster, banner, business card সব কিছু করে দিতে পারেন। এমনকি social media management, Facebook ad run করা, ডেটা এন্ট্রি, ভয়েস ওভার, এই সবই ফ্রিল্যান্সিংয়ের আওতায় পড়ে। এখানে কেউ আপনার বস নয়, এখানে আপনার কাজই আপনার পরিচয়। আজকের দিনে লাখ লাখ মানুষ ফ্রিল্যান্সিং করে মাসে 50,000 থেকে 5 লাখ টাকা পর্যন্ত আয় করছে, কেউ কেউ আবার এর থেকেও বেশি। ফ্রিল্যান্সিংয়ের সবচেয়ে বড় সুবিধা হলো এটা বাড়িতে বসে করা যায়। আপনি সকাল, দুপুর, রাত যখন ইচ্ছে কাজ করতে পারেন। আপনি যত বেশি কাজ করবেন, আপনার আয় তত বেশি বাড়বে। আর আপনি যদি চাকরিতে থাকেন, সেখানে প্রতিদিন 8-10 ঘন্টা পরিশ্রম করলেও বেতন একই থাকে, কিন্তু এখানে আপনি নিজের মতে কাজ সাজাতে পারেন। আরেকটু বিষয় মনে রাখবেন, ফ্রিল্যান্সিং শুরু করতে আপনাকে চাকরি ছাড়তেই হবে এমন নয়। আপনি প্রথমে পার্ট টাইম হিসেবে শুরু করতে পারেন। প্রতিদিন 2 ঘন্টা সময় দিলেও শিখতে পারবেন, কাজ করতে পারবেন, অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। যখন দেখবেন যে আপনার আয় বেড়ে গেছে, তখন চাইলে চাকরি ছাড়তে পারেন, কিন্তু কাজ শুরু করতে হবে এখনই। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো স্কিল শেখা। আর স্কিল শেখার জন্য আজকের দিনে হাজারো ফ্রি রিসোর্স আছে। ইউটিউব, ব্লগ, অনলাইন কোর্স, সব জায়গায় স্কিল শেখার সুযোগ আছে। আপনি যদি 3 মাস মনোযোগ দিয়ে শিখতে পারেন, তাহলে 6 মাসের মধ্যে কাজ শুরু করতে পারবেন। একটা ব্যাকআপ ইনকাম তৈরি হয়ে গেলে পরিবারের চাপ কমে যায়, মন শান্ত থাকে এবং আপনি নিজের সিদ্ধান্ত নিতে সাহসী হয়ে ওঠেন। যারা চাকরি ছেড়ে ফ্রিল্যান্সিং শুরু করেছে, তাদের বেশিরভাগই বলেছে জীবনে এর চেয়ে ভালো সিদ্ধান্ত ছিল না, কারণ এখানে স্বাধীনতা আছে, স্বাধীন চিন্তা আছে এবং নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার সুযোগ আছে। কিন্তু মনে রাখবেন, অলস মানুষ এখানে টিকবে না। আপনি যদি ধারাবাহিকভাবে কাজ না করতে পারেন, প্রতিদিন 2 ঘন্টা সময় দিতে না পারেন, শিখতে না চান, তাহলে সফল হবে না। যারা সফল হয়, তারা শুধু স্কিল শিখে বসে থাকে না। তারা রোজ কাজ করে, ভালো পোর্টফোলিও বানায়, ক্লায়েন্টের সাথে সুন্দর আচরণ করে এবং কাজটাকে গুরুত্ব দেয়।
আপনি যদি চান আপনার পরিবার আর কখনো অভাবে না থাকে, তাহলে স্কিল শেখা শুরু করুন আজই। কারণ স্কিল এমন একটি বিনিয়োগ যা কখনো ক্ষতিগ্রস্ত হয় না। আজকের যুগে যার স্কিল আছে, সে খেয়ে পরে নিরাপদে থাকতে পারে, পরিবারের ভবিষ্যৎ নিরাপদ করতে পারে এবং নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে। তাই প্রথম কাজ, একটি স্কিল নির্বাচন করুন, শেখা শুরু করুন, 2 মাস পর থেকে পার্ট টাইম কাজ শুরু করুন, আর যখন আয় স্থির হয়ে যাবে তখন পুরোপুরি ফ্রিল্যান্সিং বা সার্ভিস ভিত্তিক কাজেই নিজের ভবিষ্যৎ গড়ুন।
পয়েন্ট 2, ছোট ব্যবসা বা পারিবারিক ব্যবসা শুরু করা। কম পুঁজি, কম ঝুঁকি, কিন্তু আয় স্থায়ী। মানুষ চাকরির পেছনে ছুটতে ছুটতে জীবনের সবচেয়ে বড় সুযোগগুলো হারিয়ে ফেলে। নিজের ব্যবসা শুরু করার সুযোগ। ব্যবসা শব্দটা শুনলেই অনেকের মনে আসে লাখ লাখ টাকা, বড় দোকান, বড় বিনিয়োগ, লোকসান, ঝুঁকি। আসলে এগুলো সব ভুল ধারণা। বাস্তবে ছোট ব্যবসাই সবচেয়ে বড় ব্যবসায় পরিণত হয়। আজকের এই দ্বিতীয় পয়েন্টটি হল চাকরি ছেড়ে বা চাকরির পাশাপাশি একটি ছোট ব্যবসা শুরু করা। ছোট বলতে এমন ব্যবসা যা আপনার সামর্থ্য অনুযায়ী, আপনার এলাকায় চাহিদা অনুযায়ী এবং আপনার পরিবারকে সঙ্গে নিয়ে করা যায়। মানুষের মনে একটা ভুল ধারণা আছে, ব্যবসা শুরু করতে অনেক টাকা লাগে। সত্যি কথা হলো, অনেক টাকা নয়, বরং লাগে বুদ্ধি, সময় এবং ধৈর্য। আপনি আপনার ঘর থেকেই ব্যবসা শুরু করতে পারেন, বাজারের হালখবর দেখে ছোট করে শুরু করতে পারেন। আর সবচেয়ে বড় সুবিধা হলো, আপনি একবার ব্যবসা দাঁড় করাতে পারলে সেটা বছরের পর বছর আয় দেবে, এমনকি আপনি ঘুমালেও আয় আসবে। এর নামই প্যাসিভ ইনকাম। ব্যবসার সবচেয়ে বড় শক্তি হলো এটা আপনার নিয়ন্ত্রণে থাকে। চাকরিতে আপনাকে বস ঠিক করে দেবে আপনি কত টাকা পাবেন, কিন্তু ব্যবসায় আপনি ঠিক করেন আপনি কত কামাবেন। তাই ছোট ব্যবসা হলো পরিবারের ভবিষ্যৎ নিরাপদ করার সবচেয়ে শক্তিশালী পথ। আপনি হয়তো ভাবছেন, ছোট ব্যবসা বলতে কি? তাহলে মনোযোগ দিয়ে শুনুন। আজকের দিনে বিউটি প্রোডাক্ট, ফুড আইটেম, পোশাক, চা coffee corner, online shop, homemade খাবার, মোবাইল অ্যাক্সেসরিজ, বাচ্চাদের স্টেশনারি, গিফট আইটেম, এমন হাজারো ব্যবসা আছে যেগুলো মাত্র ৫,০০০ থেকে ২০,০০০ টাকায় শুরু করা যায়। যদি আপনার বাড়ি বাজারের পাশে হয়, তাহলে ছোট ফাস্টফুড দোকান, কাঁচামালের দোকান, ফল সবজি বিক্রি, দুধ ডিম সরবরাহ, এগুলো খুব সহজেই করা যায়। আপনি যে কাজই নির্বাচন করেন, চুল কাটার সেলুন, কাপড়ের দোকান, প্রসাধনী দোকান, জুতা, স্যান্ডেল, সব কিছুতেই স্থায়ী আয় আছে। অনেক সময় মানুষ নিজের এলাকার চাহিদা দেখেই ব্যবসা শুরু করে সফল হয়ে যায়। ব্যবসা করার আরেকটি শক্তিশালী দিক হল পরিবারকে সঙ্গে নিয়ে চলা যায়। যেমন আপনার স্ত্রী, ভাই, সন্তান সবাই মিলে ছোট ব্যবসা চালাতে পারেন। এতে অতিরিক্ত কর্মচারী লাগবে না, খরচ কমবে, আয় বাড়বে এবং লাভের সম্পূর্ণটাই পরিবারে থাকবে। একটা ছোট দোকানের লাভও মাসে ২০,০০০ থেকে ৬০,০০০ টাকার মধ্যে থাকে। এটা অনেক চাকরির সমান বা তার চেয়েও বেশি। আর সবচেয়ে ভালো বিষয় হলো, এই আয় বাড়াতে পারেন আপনি নিজেই।
বেশি সময় দিলে আয় বাড়বে, নতুন প্রোডাক্ট আনলে আয় বাড়বে, ভালো আচরণ করলে আয় বাড়বে। ব্যবসা কখনো বেতন থামায় না, বরং দক্ষতা বাড়লে আয় বাড়তে থাকে। ছোট ব্যবসা করার আরেকটি শক্তিশালী সুবিধা হল আপনি নিজের এলাকার মানুষের সাথে পরিচিত হন। আপনার পরিচিতি বাড়ে, মানুষের বিশ্বাস বাড়ে, ব্যবসাও বড় হয়। আজকে ছোট ব্যবসা শুরু করলে 2 বছরের মধ্যে সেটা বড় দোকানে পরিণত হতে পারে। একইভাবে আপনার আয়ও 3-4 গুণ হয়ে যেতে পারে। আর ব্যবসা কখনো আপনাকে ছাঁটাই করবে না। কোম্পানির নিয়মে চাকরি হারানোর ভয় থাকবে না। আপনি নিজেই আপনার ভবিষ্যতের মালিক হবেন। অনেকেই বলে, ব্যবসা করলে ঝুঁকি আছে। হ্যাঁ, ঝুঁকি আছে, কিন্তু সেই ঝুঁকি কমানোর উপায়ও আছে। প্রথমত, খুব বড় করে শুরু করবেন না, যতটুকু পারেন ততটুকু দিয়ে শুরু করুন। দ্বিতীয়ত, যেটা মানুষ চায় সেই জিনিস বিক্রি করুন। তৃতীয়ত, অযথা খরচ করবেন না। চতুর্থত, প্রতিদিন একটু একটু করে উন্নতি করার চেষ্টা করুন। ঠিক এই নিয়মে লাখো মানুষ ছোট ব্যবসা করে আজ পরিবারকে প্রতিষ্ঠিত করেছে। সত্যি কথা হলো, চাকরি আপনাকে কখনো ধনী করবে না। চাকরি দেবে বাঁচার মতো জীবন, কিন্তু ব্যবসা দেবে ভালোভাবে বাঁচার মতো জীবন। ব্যবসা আপনাকে স্বাধীনতা দেবে, পরিবারকে নিরাপত্তা দেবে, আয় বাড়াবে এবং আপনার সন্তানকে নিজের পায়ে দাঁড়াতে শেখাবে। আজকে আপনি যে ব্যবসা শুরু করবেন, একদিন সেটা আপনার সন্তানের ভবিষ্যতের ভিত্তি হবে। আরেকটা কথা খুব গুরুত্বপূর্ণ, আপনি যদি ব্যবসা করেন তাহলে আপনার পরিবারের প্রতিটা মানুষের সম্মান বাড়বে। মানুষ আপনাকে ব্যবসায়ী হিসেবে দেখবে, আপনার মূল্য বাড়বে, আপনার সিদ্ধান্তকে গুরুত্ব দেবে, পরিবারেও আপনার অবস্থান শক্তিশালী হবে। আর সবচেয়ে বড় সুবিধা, আপনার জীবনটাই বদলে যাবে। টাকার অভাব কমবে, মানসিক চাপ কমবে, ভবিষ্যতের ভয় কমবে, আর আপনি নিজের মতো করে চলতে পারবেন। তাই দ্বিতীয় কাজটি হল, আজই একটি ছোট ব্যবসার পরিকল্পনা করুন। প্রথমে কি বিক্রি করবেন ঠিক করুন, তারপর কোথা থেকে মাল আনবেন ঠিক করুন, এরপর ছোট করে শুরু করুন। প্রথম দিনেই লাখ টাকা লাভ হবে না, কিন্তু 6 মাস পরে আপনি নিজেই অনুভব করবেন আপনার জীবনের গতি বদলে গেছে। একটা ছোট ব্যবসা পুরো পরিবারের জীবনই বদলে দিতে পারে। আজকের দিনে চাকরি নিরাপদ নয়, কিন্তু ছোট ব্যবসা ঠিকভাবে করলে আপনার আয় থামে না। অনেকে চাকরি করে 10 বছর পরে বুঝেছে সে ভুল করেছে। তাই দেরি না করে শুরু করুন। ছোট ব্যবসায়ী একদিন বড় হবে, আর এই ব্যবসায়ী আপনার পরিবারকে স্বাবলম্বী করে তুলবে।
পয়েন্ট 3, ডিজিটাল প্ল্যাটফর্মে নিজের ব্র্যান্ড তৈরি করা। আজ শেখা শুরু করলে আগামী 5 বছর আপনাকে কেউ থামাতে পারবে না। পৃথিবী আজ ডিজিটাল হয়ে গেছে। মানুষ প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই প্রথমে মোবাইল দেখে, তারপর সোশ্যাল মিডিয়া স্ক্রল করে, আবার সারাদিন অনলাইনে কেনাকাটা করে, ভিডিও দেখে, শেখে, কাজ করে। আর এই ডিজিটাল পৃথিবীতে যাদের উপস্থিতি আছে তাদের আয় থামানো যায় না। তৃতীয় যে কাজটি আপনার পরিবারের জীবন বদলে দিতে পারে সেটি হলো নিজের একটি ডিজিটাল ব্র্যান্ড তৈরি করা। আপনি YouTube, Facebook, Instagram, TikTok, blog যে কোনো একটি জায়গা নির্বাচন করে আপনার দক্ষতা, জ্ঞান, অভিজ্ঞতা বা কন্টেন্ট দিয়ে মানুষের উপকার করতে পারেন এবং আয় করতে পারেন। এটা এমন একটি ক্ষেত্র যেখানে বিনিয়োগ লাগে সবচেয়ে কম, কিন্তু আয় সবচেয়ে বেশি এবং দীর্ঘমেয়াদী।
আপনি যদি নিজের একটি ব্র্যান্ড তৈরি করতে পারেন, তাহলে আগামী 5 বছরেই আপনার আয় 10 গুণ বাড়তে পারে। পরিবার আর কখনো চিন্তা করবে না টাকার অভাবে। মানুষ ভাবে ভিডিও বানানো কঠিন, ক্যামেরা লাগে, স্টুডিও লাগে। বাস্তবে এসবের কিছুই লাগে না। আপনার মাথায় যা আছে, আপনার অভিজ্ঞতা, আপনার জ্ঞান, আপনার স্কিল, এই সবই ভিডিও বা কন্টেন্ট দিয়ে আপনি হাজারো মানুষের উপকার করতে পারেন। কেউ হয়তো রান্না জানেন, কেউ গল্প বলতে পারেন, কেউ আবার মোটিভেশন দিতে পারেন, কেউ পড়াশোনার টিপস দিতে পারেন, কেউ ইসলামিক বিষয় নিয়ে আলোচনা করতে পারেন। এমন হাজারো বিষয়ে আপনি কন্টেন্ট তৈরি করতে পারেন। আর সবচেয়ে বড় শক্তি হলো আপনি বাড়িতে বসেই সব করতে পারেন। ডিজিটাল ব্র্যান্ড মানে শুধু ভিডিও বানানো নয়, এটা মানে নিজের পরিচয় তৈরি করা। মানুষ যেন আপনার নাম শুনলে বুঝতে পারে আপনি কী কাজ করেন, কোন বিষয়ে কথা বলেন, কার উপকার করেন। একটা ইউটিউব চ্যানেল বড় হতে 6 মাস সময় লাগতে পারে, কিন্তু একবার বড় হয়ে গেলে সেটা আপনাকে মাসে 50,000 থেকে 5 লাখ টাকা পর্যন্ত আয় দিতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ করলে আপনার আয়ের উৎস বাড়তে থাকে। উদাহরণ হিসেবে YouTube ad, sponsorship, brand deal, affiliate marketing, নিজের কোর্স বা ইবুক, অনলাইন সার্ভিস, এগুলো থেকে আপনি চাইলে একাধিক ইনকাম তৈরি করতে পারেন। আর সবচেয়ে ভালো দিক হলো, আপনি ঘুমালেও আপনার ভিডিও চলবে, মানুষ দেখবে আর আপনি আয় করবেন। এটাকে বলা হয় অটোমেটেড ইনকাম বা প্যাসিভ ইনকাম। নিজের ব্র্যান্ড তৈরি করলে আপনার পরিবারের জীবন বদলে যায়, কারণ আপনি শুধু নিজের জন্য কাজ করেন না, ভবিষ্যতের জন্য কিছু গড়ে তোলেন। আজ আপনার তৈরি করা একটি ভিডিও 5 বছর পরেও আপনাকে আয় দেবে, সম্মান দেবে, মানুষের হৃদয়ে জায়গা করে দেবে। আর পৃথিবী এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে টিকে থাকতে হলে ডিজিটাল উপস্থিতি থাকা বাধ্যতামূলক হয়ে গেছে। ডিজিটাল ব্র্যান্ড তৈরি করলে আপনি স্বাধীন হতে পারেন, আর স্বাধীন মানুষই নিজের পরিবারের উন্নতির জন্য সঠিক সিদ্ধান্ত নিতে পারে। এখানেও একটি বড় ভুল ধারণা আছে। মানুষ ভাবে অনলাইনে কাজ করলে সবাই হাসবে, বিচার করবে, কথা বলবে। সত্যি কথাটা হলো, আপনি যেদিন সফল হবেন সেদিন হাসা মানুষটাই আপনাকে অনুসরণ করবে। জীবন বদলাতে গেলে মানুষের কথা ভুলে যেতে হবে। আজ যদি আপনি প্রতিদিন 1 বা 2 ঘন্টা সময় দিতে পারেন, 3 মাসে আপনি কন্টেন্ট তৈরি করতে শিখবেন, 6 মাসে আপনার প্ল্যাটফর্ম দাঁড়িয়ে হবে। এক বছর পর আপনি বুঝবেন এটাই আপনার জীবনের সেরা সিদ্ধান্ত, আর আপনার পরিবারও বুঝবে আপনি যে পথে হাঁটছেন সেটা ভবিষ্যতের পথ। তাই আজই শুরু করুন। ফোন বের করুন, নিজের বিষয় নির্বাচন করুন এবং প্রতিদিন কিছু না কিছু তৈরি করুন। আপনি ভাবছেন, আমি কি পারব? উত্তর হলো হ্যাঁ, অবশ্যই পারবেন, কারণ ডিজিটাল দুনিয়া এখন এমন জায়গা যেখানে সাধারণ মানুষই বড় হয় যারা নিজের উপর বিশ্বাস রাখতে পারে, যারা নিয়মিত কাজ করে। আজ যদি আপনি নিজের ব্র্যান্ড তৈরি করতে পারেন, তাহলে চাকরি না করেও পরিবারকে সচ্ছল রাখতে পারবেন, সন্তানের পড়াশোনা চালাতে পারবেন, পরিবারকে সুন্দর ভবিষ্যৎ দিতে পারবেন। ডিজিটাল ক্ষেত্রে সফল হলে আপনার আর্থিক স্বাধীনতা, সময়ের স্বাধীনতা, মানসিক স্বাধীনতা সবই থাকবে। আপনাকে কারোর অধীনে থাকতে হবে না। তাই তৃতীয় কাজ হলো নিজের একটি ডিজিটাল ব্র্যান্ড তৈরি করা। এটা আপনার পরিবারের জন্য সবচেয়ে শক্তিশালী ভবিষ্যৎ বিনিয়োগ।
জীবনে তিন ধরনের মানুষ আছে, কেউ সুযোগ খোঁজে, কেউ সুযোগ হারায় আর কেউ সুযোগ তৈরি করে। আপনি আজ এই ভিডিও দেখছেন মানে আপনার ভেতরে কিছু পরিবর্তনের আগুন আছে। আপনি চান নিজের পরিবারকে ভালো রাখতে, তাদের নিরাপদ ভবিষ্যৎ দিতে, আর্থিক স্বাধীনতা পেতে। আজ যে তিনটি কাজ বললাম, ফ্রিল্যান্সিং, ছোট ব্যবসা আর ডিজিটাল ব্র্যান্ড, এই তিনটি কাজ লাখো মানুষের জীবন বদলে দিয়েছে। আপনিও পারবেন, শুধু শুরু করতে হবে। সবাই ভাবে একদিন শুরু করব, সুযোগ এলে শুরু করব, কিন্তু সত্যি কথা হলো সুযোগ কখনো নিজে থেকে আসে না, সুযোগ তৈরি করতে হয়। আপনি যদি আজ শুরু করেন, আগামী 6 মাসে আপনার আয়ের পথ খুলে যাবে। আগামী এক বছরেই আপনার পরিবার বুঝতে পারবে আপনি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। আর 5 বছর পরে আপনি নিজের জীবনের দিকে তাকিয়ে বলবেন, ভালোই করেছি চাকরি ছেড়ে নিজের জন্য কাজ শুরু করেছিলাম। জীবন খুব ছোট, কিন্তু স্বপ্ন খুব বড়, আর বড় স্বপ্ন পূরণ করতে হলে সাহসী হতে হয়। আজ যদি কাজ শুরু করেন, আপনার সন্তানের ভবিষ্যৎ নিরাপদ হবে, পরিবারে আর অভাব থাকবে না, মানুষের কাছে সাহায্য চাইতে হবে না, নিজের সিদ্ধান্ত নিজেই নিতে পারবেন। আরেকটা কথা মনে রাখবেন, পরিবারের হাসি আপনার সাফল্যের সবচেয়ে বড় পুরস্কার। তাই আজই সিদ্ধান্ত নিন, চাকরির পাশাপাশি হোক বা চাকরি ছেড়ে হোক, এই তিনটি কাজের যে কোনো একটি দিয়ে শুরু করবেন। নিয়মিত শিখবেন, চেষ্টা করবেন, নিজেকে উন্নত করবেন, কারণ পরিশ্রম কখনো বিফলে যায় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে জানাবেন, কমেন্টে লিখে জানান আপনার মতামত, আপনি কোন কাজটি শুরু করতে চান, আর ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন, হয়তো তাদের জীবনও এই তিনটে কাজ বদলে দিতে পারে। আর যদি আপনি চ্যানেলে নতুন হন, এখনই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা নিয়মিত এমন ভিডিও করি যা আপনাকে বাস্তব জীবনে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আজকের ভিডিও এখানে শেষ নয়, এখান থেকেই আপনার নতুন জীবনের শুরু। শক্ত থাকুন, সাহস রাখুন এবং নিজের পরিবারের জন্য সেরা সিদ্ধান্ত নিন। আপনি পারবেন।